অবশেষে মঞ্চস্থ হল ইতিহাসের সেই নাটকীয় রায়। ক্ষমতার মসনদ থেকে এক নিমিষে ফাঁসির দড়ির সামনে এসে দাঁড়ালেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তিনি একা নন, তার সাথে একই পথের পথিক তার বিশ্বস্ত সেনাপতি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। জুলাইয়ের সেই রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের সময় হাজারো ছাত্র জনতার রক্তে রাজপথ রাঙানোর দায়ে মানবতা বিরোধী অপরাধের মতো ভয়ঙ্কর অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ঐতিহাসিক মৃত্যুদণ্ড ঘোষণা করেছে, যে রায়ের প্রতিটি শব্দ যেন এক একটি হাতুড়ির আঘাত, যা কেবল আসামির ভাগ্যই নির্ধারণ করেনি, বরং কাঁপিয়ে দিয়েছে পুরো দেশের রাজনৈতিক ইতিহাসকে। কিভাবে ঘটল এই বিচার? কে সেই নির্ভীক বিচারপতি যিনি এমন রায় দেওয়ার সাহস দেখালেন? আর পর্দার আড়ালে ঘটে যাওয়া সেই সব চাঞ্চল্যকর তথ্যই আজ আমরা তুলে ধরব আপনাদের সামনে। জুলাই মাসের সেই উত্তাল দিনগুলোর কথা ভাবুন। হাজার হাজার ছাত্রছাত্রী আর সাধারণ মানুষ তাদের ন্যায্য অধিকারের দাবিতে নেমে এসেছিল রাজপথে। কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনকে স্তব্ধ করে দিতে চালানো হয়েছিল নারকীয় হত্যাযজ্ঞ। আকাশ থেকে হেলিকপ্টারে আর রাজপথে সাজুয়া যান নিয়ে চালানো হয়েছিল সুপরিকল্পিত আক্রমণ। সেই রক্তের দাগ শুকানোর আগেই শুরু হয়েছিল বিচারের দাবি, আর সেই দাবিরই চূড়ান্ত পরিণতি হলো এই রায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চটি এই রায় ঘোষণা করে। দুটি সুনির্দিষ্ট অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। এই রায় ঘোষণার সাথে সাথে আদালত কক্ষে নেমে আসে পিনপতন নীরবতা। উপস্থিত আইনজীবী, সাংবাদিক এবং সাধারণ মানুষ যেন বিশ্বাসই করতে পারছিলেন না যে দেশের সর্বোচ্চ ক্ষমতাধর একজন ব্যক্তির বিরুদ্ধে এমন রায়ও হতে পারে। এই রায়ের কেন্দ্রবিন্দুতে যিনি রয়েছেন তিনি হলেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। কে এই বিচারপতি? তার পরিচয়টা জানা খুবই জরুরি। তিনি কেবল একজন বিচারকই নন, তিনি বাংলাদেশের বিচার ব্যবস্থার একজন জীবন্ত কিংবদন্তি। ফেনী জেলার ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নের হাসানপুর মজুমদার বাড়ির এক কৃতি সন্তান তিনি। তার জন্ম হয়েছিল ১৯৬০ সালের ১৫ই জানুয়ারি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে সর্বোচ্চ ডিগ্রি এবং LLM অর্জন করার পর তিনি বিচার বিভাগে যোগ দেওয়ার স্বপ্ন দেখেন। ১৯৮২ সালে তিনি বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন এবং ১৯৮৩ সালের ২০শে এপ্রিল বিচারক হিসেবে তার কর্মজীবন শুরু করেন। দীর্ঘ কর্মজীবনে তিনি দেশের বিভিন্ন জেলায় বিচারকের দায়িত্ব পালন করেছেন। তার সততা, নির্ভীকতা এবং আইনের প্রতি অগাধ শ্রদ্ধার কারণে তিনি বিচার প্রার্থী মানুষের আস্থার প্রতীকে পরিণত হয়েছিলেন। তার দীর্ঘ ৩৬ বছরের কর্মজীবনের ১৯ বছরই তিনি ছিলেন জেলা ও দায়রা জজ। একজন জেলা জজ হিসেবে তিনি অসংখ্য গুরুত্বপূর্ণ মামলার রায় দিয়েছেন।
2019 সালের 14 জানুয়ারি তিনি জেলা ও দায়রা জজের পদ থেকে অবসর গ্রহণ করেন। কিন্তু তার মতো একজন অভিজ্ঞ এবং সৎ বিচারকের প্রয়োজন দেশে তখনও ফুরিয়ে যায়নি। পরবর্তীতে তাকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়, আর সেখান থেকেই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হয়। জুলাই গণ অভ্যুত্থানে ঘটে যাওয়া হত্যাযজ্ঞের বিচারে যখন একটি বিশেষায়িত আদালতের প্রয়োজন পড়ল, তখন সবার চোখ ছিল বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের দিকে। তার অতীত রেকর্ড এবং নির্ভীক মানসিকতাই তাকে এই গুরু দায়িত্বের জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তি হিসেবেই প্রমাণ করে। সুপ্রিম কোর্টের পরামর্শে সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করার সিদ্ধান্ত নেয়। আইন সচিব শেখ আবু তাহেরের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারকে এই ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার নেতৃত্বে গঠিত হয় 3 সদস্যের একটি বেঞ্চ, যার উপর দায়িত্ব ছিল ইতিহাসের অন্যতম কলঙ্কজনক এই অধ্যায়ের বিচার করার। এইরকম সব চাঞ্চল্যকর ও ভেতরের খবর সবার আগে পেতে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। বিচার প্রক্রিয়াটি ছিল অত্যন্ত জটিল এবং স্পর্শকাতর। রাষ্ট্রপক্ষ অভিযোগ প্রমাণ করার জন্য অসংখ্য সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপন করে, অন্যদিকে আসামি পক্ষ তাদের নির্দোষ প্রমাণের জন্য লড়াই করে। কিন্তু এই মামলার সবচেয়ে নাটকীয় মোড় আসে তখন, যখন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসেবে আদালতে সাক্ষ্য দিতে রাজি হন। যিনি একসময় শেখ হাসিনা সরকারের অনুগত হিসেবে পরিচিত ছিলেন, তিনি আদালতে দাঁড়িয়ে ফাঁস করে দেন সেই সময়ের ভয়ঙ্কর সব পরিকল্পনা। কিভাবে উপর মহল থেকে গুলি চালানোর নির্দেশ এসেছিল, কিভাবে পুরো অপারেশনটি সাজানো হয়েছিল, তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা তিনি আদালতে দেন। তার এই সাক্ষ্য মামলার রায় নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেহেতু তিনি রাষ্ট্রকে সহযোগিতা করেছেন এবং সত্য প্রকাশে এগিয়ে এসেছেন, তাই ট্রাইব্যুনাল তার প্রতি নমনীয়তা প্রদর্শন করে। তাকে লঘুদণ্ড হিসেবে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এটিও একটি বার্তা দেয় যে সত্যের পক্ষে দাঁড়ালে দেরিতে হলেও তার একটি পুরস্কার থাকে। অন্যদিকে মামলার প্রধান দুই আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল বর্তমানে পলাতক। রায় ঘোষণার সময় তারা আদালতে উপস্থিত ছিলেন না। জানা যায় তারা দেশ থেকে পালিয়ে বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন। তাদের অনুপস্থিতিতেই এই রায় ঘোষণা করা হয়, যা আইনের চোখে পলাতক আসামির বিচার হিসেবে গণ্য। এই রায় বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করল। এই প্রথম দেশের সর্বোচ্চ পদে থাকা কোনো ব্যক্তির বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগের বিচার হলো এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হলো। এই রায় প্রমাণ করে যে কেউ আইনের ঊর্ধ্বে নয়। ক্ষমতা যত বড়ই হোক না কেন, জনগণের উপর চালানো অত্যাচারের বিচার একদিন হবেই। এই রায় ঘোষণার পর দেশ জুড়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই এই রায়কে স্বাগত জানিয়ে এটিকে ন্যায়ের বিজয় হিসেবে অভিহিত করেছেন।
অন্যদিকে আসামি পক্ষের সমর্থকরা এই রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছেন। তবে সাধারণ মানুষের বড় একটি অংশ মনে করে এই রায়ের মাধ্যমে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরে আসবে এবং ভবিষ্যতে আর কোনো শাসক ছাত্র জনতার উপর এমন নির্মম অত্যাচার চালানোর সাহস পাবে না। এদিকে ওই ঐতিহাসিক রায় ঘোষণার পর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দেয়। তার গ্রামের বাড়ি ফেনীর ফুলগাজীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ফুলগাজী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ লুৎফর রহমান জানান, রায় ঘোষণাকে কেন্দ্র করে বিচারপতির বাড়ির আশপাশে বিশেষ নজরদারি রাখা হয়েছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এটি স্বাভাবিক, কারণ যে ব্যক্তি দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের বিরুদ্ধে রায় দেন তার জীবনে ঝুঁকি থাকাটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার তার জীবন বাজি রেখেই এই রায় দিয়েছেন, যা তাকে ইতিহাসের পাতায় অমর করে রাখবে। এই বিচার শুধুমাত্র কয়েকটি ব্যক্তির বিচার নয়, এটি একটি আদর্শের বিচার। এটি সেই দানবীয় ক্ষমতার বিরুদ্ধে বিচার, যে ক্ষমতা সাধারণ মানুষকে পরাধীন করে রাখতে চায়। জুলাইয়ের সেই তরুণেরা যে স্বপ্নের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিল, এই রায় সেই স্বপ্নেরই একটি স্বীকৃতি। হয়তো এই রায়ের মাধ্যমে তাদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে। তবে চূড়ান্ত বিচার তখনই সম্পূর্ণ হবে যখন পলাতক আসামিদের দেশে ফিরিয়ে এনে এই রায় কার্যকর করা হবে। সেই দিনের অপেক্ষায় এখন পুরো বাংলাদেশ। ইতিহাসের এই রায় নিয়ে আপনার কি মত? আপনি কি মনে করেন এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাদের জানান। আগামীতে আরও এমন সব অজানা এবং রোমাঞ্চকর তথ্য নিয়ে আমরা হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন গল্প নিউজ।